হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, সকাল এখন ওই সাড়ে আটটা নটার মতো বাজে। সকালে ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছি, আর ওর মধ্যে কিছু স্যালাড দিয়ে আর চিজ দিয়ে খেয়ে নেব।
ক্রিপ ওই স্কুলে যাওয়ার জন্য ও রুটি খুব একটা খাওয়া হয় না, তাই সকালবেলা মাঝে মাঝে আমি রুটি দেওয়ার চেষ্টা করি।
সুব্রত বলছিল যে বাইরেই খেয়ে নেবে, ওই সুপার মার্কেট যাওয়ার ছিল আজকে, ওই সুপার মার্কেটের মধ্যেই ব্রেকফাস্ট করারও জায়গা রয়েছে, তো ওখানেই খেয়ে নেবে। তাই জন্য আমি রেডি হয়ে গিয়েছিলাম। তারপর ভাবলাম ক্রিব আবার ওই বাইরের খাবারগুলো খাবে, তাই জন্য ভাবলাম যে চটপট করে একটু ওই রুটি আর ওই স্যালাড বানিয়ে ফেলি, সকলেরই খাওয়া হবে। এই যে রুটির মধ্যে শসা, গাজর, পেঁয়াজ, পেঁয়াজ খুব অল্প দিয়েছি, আর ওই গোট চিজ একটুখানি দিয়ে দেবো। তারপর একটা রোলের আকারে বানিয়ে ফেলবো। আর লেটুসগুলো কেটেও দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে কখনো কখনো অ্যাভোকাডো আর ওই ডিম সেদ্ধ করাও দিই, সঙ্গে একটু অলিভ অয়েলও দিয়ে দিই। আমার কাছে অ্যাভোকাডো ছিল, কিন্তু অ্যাভোকাডোটা কেটে দেখি ওর মধ্যে কেমন একটা কালো কালো দাগ হয়ে গেছে, তাই জন্য ওটা আর দিচ্ছি না। আরও অন্যান্য জায়গাতেও অ্যাভোকাডো খেয়েছি, কিন্তু এখানকার অ্যাভোকাডো আমার সবথেকে বেশি ভালো লাগে। ক্রিবেরও প্রচুর পছন্দ অ্যাভোকাডো। আর এই যে রোলটাকে কেটে কেটে দিয়েছি, দেখি খায় কি না।
Where's the lul? Where's the lul?
Lul?
Roll.
Roll, roll. This is not Lul নয় রে বাবা।
This is called roll. This is called roll.
Roll.
This is called roll.
Lul. Lul.
ক্রিব যে কোনো জিনিস প্রথমে দেখে এটাকে জানে এটা কি, তারপর ওর নামটা উচ্চারণ করে, তারপরে ও খায়। আর এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, আর ক্রিবও খেয়ে নিয়েছে। আর আমি এখন ওই পুরোনো জামাগুলোকে ফেলার জন্য একটা প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। আজকে আবার ক্রিবের পার্কের বন্ধুর বার্থডে পার্টি আছে, তো ওখানেও আবার যাওয়ার রয়েছে। আজকের ওয়েদারটা ভালো, রোদও বেরিয়েছে হালকা হালকা, শীতটাও কম।
তো চলুন সুপার মার্কেটে যাওয়া যাক। আর এই যে দুটি বক্সের মতো দেখতে পাচ্ছেন হলুদ রঙের, এইখানেই জামা কাপড়গুলো ফেলা হয়। এটি জামা কাপড়, জুতো এসব ফেলার জন্য স্পেশাল বিন। এখানে পুরনো জামা কাপড়, জুতো এইগুলি ফেলে দেওয়ার পরে কোনো রেজিস্টার্ড কোম্পানি এখান থেকে কালেক্ট করেন। যেগুলি পুনর্ব্যবহারের যোগ্য সেগুলিকে স্যানিটাইজ করা হয় এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর সেগুলিকে সেকেন্ড হ্যান্ড মার্কেটে দেওয়া হয়। এগুলিকে দু তিনটি বিভাগে বাছাই করা হয়। পরে প্রায় সত্তর লাখ টন জামা কাপড় বিদেশে রপ্তানি করা হয়। টু পয়েন্ট ফাইভ মিলিয়ন জামা কাপড় রিসাইকেল করা হয়। তবুও বেশিরভাগ জামা কাপড় ল্যান্ডফিলে চলে যায়। ইতালির পৌরসভার জাতীয় সমিতি রয়েছে A N C I, C O N A U, এইসব অ্যাসোসিয়েশনগুলি ব্যবহৃত জামা কাপড় কালেক্ট করেন। এছাড়া ইতালিতে জামা কাপড় ডোনেট করার জন্য কিছু সংস্থা রয়েছে, ওখানে গিয়েও ডোনেট করে আসা যায়। তো চলুন এবার সুপার মার্কেটের ভেতরে যাওয়া যাক। এটি খুবই বড় সুপার মার্কেট, এখানে ব্রেকফাস্ট করারও জায়গা রয়েছে। তো সুব্রত ওর জন্য কফি নিল আর আমি জুস নিলাম। আর আজকে রবিবার বলে একটু বেশি ভিড় এখানে, তো সুব্রত এই যে অনেক লাইন দেওয়ার পরে জুস আর কফি নিয়ে আসছে। ক্রিব যেখানে যায় ও সে ওর গাড়ি নিয়ে যায়, ও গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। খাওয়ার পরে আমরা গেলাম সুপার মার্কেটের ভেতরে, আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ এসেছে, তো সুব্রত তো ওখানেই বসে গেছে। আর দেখুন বিভিন্ন ধরনের লঙ্কা গাছও রয়েছে। এই সময় আমরা কিছু কিছু ফুলের গাছ কিনি, তবে বেশি কিনি না, কারণ আমরা বাড়ি চলে যাই, ওটা নষ্ট হয়ে যায়। তো আজকে একটা কিনবো ভাবছি। আর ক্রিব এখানে ক্যাটারপিলারগুলোকে নিয়ে ছেড়ে দিচ্ছে, খুব মজা লাগছে বলে নিচেই বসে গেছে। আমাদের যে মেন উদ্দেশ্য এখানে আসার, কিছু শপিং তো রয়েইছে, তার মধ্যে ক্রিবের বন্ধুর জন্য গিফট কেনার রয়েছে। আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম ওর বার্থডেটা রবিবার ছিল, তাই জন্য আমি আগে থেকে কিনে রাখিনি, তো ওই জন্য আজকেই সুপার মার্কেট থেকেই কিনতে হলো। আর এখানে খেলনার ওপরে যে এজ, যেমন থ্রি প্লাস ফোর প্লাস লেখা রয়েছে, সেগুলি দেখেই এখানে গিফটগুলো দিতে হয়, মানে এটা আমি নোটিস করেছি। আমার একটা আরও সুন্দর ওই ফ্রোজেনের ডল পছন্দ হয়েছিল, কিন্তু সেটা এইট প্লাসের জন্য, তো ওটা তো দেওয়া যাবে না, তাই জন্য ওর জন্য একটা ফ্রোজেন ডলের পাজল আর একটা সুন্দর ডল কিনলাম। কিন্তু আমরা কিনতে আসি ক্রিবের বন্ধুর জন্য, কিন্তু ক্রিব ও পছন্দ করে ওর জন্য।
Look.
No, this one.
This one, sure.
Are you sure?
Are you sure?
No.
This is not, no, not this one.
No, not No, this.
And and not this one. Okay.
আর আমার ছেলের ওই গাড়ির দিকেই লক্ষ্য, কোনো কিছুই ওর পছন্দ হয় না গাড়ি ছাড়া। এই ছোট্ট ছোট্ট দেখতে সুন্দর গাড়িগুলোই ওর পছন্দ। গিফট কেনা হলো, এবার গিফটের ব্যাগ আর গিফটের ওই লেখার জন্য জিনিসপত্রও তো কিনতে হবে, তো সেটাই কেনা চলছে। ওই বাস্কেটটা নিয়েই এদিক ওদিক গাড়ির মতো করে ব্যবহার করছে। তো চলুন এবার বাড়ি ফেরা যাক, অনেকটাই আসতে বেলা হয়ে গেছে। আমাদেরকে আবার লাঞ্চ বানিয়ে খেয়ে বের হতে হবে তাড়াতাড়ি। এই যে এই ফুলের গাছটা এনেছি, সুব্রত ওটা জানালার ধারে রেখে দিল। এটা ক্রিবের বন্ধুর বার্থডে ইনভিটেশন কার্ড। আগের বছরের ওই স্মল কার্ডটা, এবছরের একটু বড় কার্ড। আমি ওই কার্ডটা দেখছিলাম আর ভাবছিলাম যে তখন একটু ছোট ছিল, আবার বড় হয়ে গেছে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে। আর আমাদের পাশের পার্কেই পার্টিটা হচ্ছিল। এই পার্কটা এত সুন্দর, টার্টেল পার্ক, এটা আপনারা আমার আগের ব্লগেও দেখেছিলেন। তো এখানেই বেশিরভাগ পার্টি অর্গানাইজ হয়ে থাকে। আর এই যে আজকে আমরা সত্যি কনফিউজ ছিলাম যে কোন পার্টিতে যাব, কারণ কতগুলো আজকে বার্থডে পার্টি চলছিল। তো ফাইনালি আমরা আমাদের লোকজনকে দেখতে পেয়েছি। আর এই যে বার্থডে গার্ল, এর নাম হলো তেশা।
Happy birthday.
আর এ হচ্ছে যে ক্রিবের পার্কের বন্ধু। যখন ক্রিব আর ওই তেশা দুজনেই ছোট ছিল তখন আমরা এই পার্কটাতে খেলতে আসতাম, আর সেই থেকেই এদের সঙ্গে আমাদের পরিচয় হয়। ক্রিব একটু বড়, ক্রিবের মার্চ মাসে জন্ম আর এর মে মাসে। এর কিন্তু মে মাসের বারো তারিখে জন্মদিন ছিল, কিন্তু এরা সেলিব্রেট করছে এখন এই ওয়েদার আর এই সবাই ছুটি দেখে। এরা তিনজনেই প্রায় এক সমান, এরা সবাই মিলে খেলতে আসতো একসঙ্গে। তো আমরা যখন আসতাম তখন এরা কেউ চলতে পারতো না। এদের আবার একটা নিয়ম আমি আগের বছরও দেখেছিলাম, একটি বক্সের মধ্যে নানা রকম খেলনা চকলেট থাকবে, ওটাকে ফেলে দিলে প্রত্যেক বাচ্চারা যে যার পছন্দ হিসাবে কালেক্ট করতে পারবে। আর যখন ফেলানো হচ্ছিলো তখন ক্রিবকে তো অনেক করেই যেতে বলছিলাম, কিন্তু ও যাচ্ছিল না, কিছুই ও জিনিস <laughs> কুড়ালো না। তাই জন্য তেশার মা একটা চকলেট দিয়ে ওকে পাঠিয়েছে ক্রিবকে দিতে। আর ইনি হচ্ছে তেশার বেবি সিটার। পার্কে প্রথম এর সঙ্গে আমার আলাপ হয়, তারপরে তেশার মা বাবার সঙ্গে আলাপ হয়েছে। আমরা দুজনেই ক্রিব আর তেশা যখন ছোট ছিল তখন ওকে চলাতাম, খেলতাম। আমাদের এখন ওই টুকটাক খাওয়া দাওয়া চলছে, যেমন কোল্ড ড্রিঙ্কস, চকলেট, পিৎজারও ব্যবস্থা ছিল। আর এদিকে আমার ছেলের সব ওই গাড়ি নিয়ে খেলার পার্টনাররা এসে গেছে।
সবাই মিলে গাড়ি খেলা চলছে। আর এখন কেক কাটার জন্য সবাইকে ডাকাডাকি চলছে। যেহেতু পার্কেই হচ্ছে তো ওই জন্যে যে যার খেলায় ব্যস্ত, ওই জন্য সবাইকে ডাকাডাকি চলছে। ক্রিব ওটা দেখে যাচ্ছিল না, কারণ ও বলছে যে ওখানে ফায়ার আছে। প্রত্যেকেই ওই মোমবাতি নেভানোর জন্য সবাই একে একে বাচ্চারা করে আসছে। তো সবাইয়ের জন্য তেশার মা একবার করে মোমবাতি জ্বালাচ্ছে আর সবাইকে ডাকছে এটা ফুঁ দিয়ে নেভাতে। আর এটা নিয়ে বার্থডে সং বোধহয় দু তিনবার গাওয়া হলো, কারণ এদিকে ওদিকে সবাই চলে গেছিলো, সবাই একে একে করে আসছে, তো আবার একবার করে গাওয়া হচ্ছে। আর এখানে ফটো সেশন চলছে, তেশার মা আর বাবা ভাই সবাই মিলে সবাইকেই ডাকা হচ্ছে ওই ফটো তোলার জন্য। আর এই যে আমি বার্থডে গার্লের সঙ্গে। তারপর কেক কাটার পরে আমাদের কেক খাওয়া চলছে আর গল্প চলেছে। আর একে তো আপনারা আমার আগের ব্লগে দেখেছিল, এটা আমার প্রথম ইটালিয়ান বন্ধু। তারপর যেমন এদের গিফট খোলার নিয়ম রয়েছে, গিফট খোলা হয়, আবার এরা thank you বলে, যতক্ষণ না বলে কেউ ততক্ষণ পার্টি ছাড়ে না। এখন আমাদের গিফটটা খোলা হলো আর ক্রিবকে thank you বলতে বলছে ওর মা। তো পার্টি এখন শেষের দিকে, আমরা বাই বলতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন একটি ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।